হাড় একত্রে শরীরের যে কাঠামো তৈরি করে তাকে কঙ্কালতন্ত্র বলে। কঙ্কালতন্ত্র দেহের কাঠামো গঠন করে, অস্থিমজ্জা থেকে লালিত রক্তকণিকা উৎপন্ন করে, অস্থি ক্যালসিয়াম ও ফসফরাস সঞ্চয় করে। সবচেয়ে বড় অস্থি ফিমার উরুর অস্থি। ত্বকে মেলানিন কম থাকলে গায়ের রং ফর্সা হয় এবং ত্বকে মেলানিন বেশি থাকলে গায়ের রং কালো হয়। নাড়ির স্পন্দন প্রবাহিত হয় ধমনির ভিতর দিয়ে। ত্বক মানবদেহের সর্ববৃহৎ অঙ্গ। মানুষের গায়ের রং ত্বকের মেলানিনের পরিমাণের উপর নির্ভর করে। সাপ একটি ব্যতিক্রমধর্মী প্রাণী যা কানের পরিবর্তে সাপ একটি পরি সাপ একটি ব্যতিক্রমধর্মী প্রাণী যা কানের পরিবর্তে জিহ্বার সাহায্যে শ্রবণ করে। আমাদের দেহকোষ রক্ত হতে আমাদের দেহকোষ রক্ত হতে গ্রহণ করে অক্সিজেন ও গ্লুকোজ অক্সিজেন ও গ্লুকোজ। নাড়ি স্পন্দন প্রবাহিত হয় ধমনির ভিতর দিয়ে। নাড়ির স্পন্দন প্রবাহিত হয় ধমনির ভিতর দিয়ে। ত্বক মানবদেহের সর্ববৃহৎ অঙ্গ। ত্বক মানবদেহের সর্ববৃহৎ অঙ্গ। মানুষের গায়ের রং ত্বকের মেলানিনের পরিমাণের উপর নির্ভর করে। কান এমন একটি বিশেষ ইন্দ্রিয় যা একাধারে শ্রবণ ও দেহের ভারসাম্য রক্ষা করে। চোখ হলো এমন একটি অঙ্গ যার সাহায্যে আমরা দেখতে পাই। চোখের আলোক সংবেদী অংশের নাম রেটিনা। রেটিনা আলোক শক্তিতে তড়িৎ সংকেতে পরিণত করে। রেটিনাতে আলোক সংবেদী রড ও কোন কোষ রডস অ্যান্ড কোন সেল থাকে। কোনো কোষ উজ্জ্বল আলোতে এবং রঙিন বস্তু দর্শনের জন্য বিশেষ উপযোগী। রডস কোষ রডস কোষ অনুজ্জ্বল আলোতে দর্শনের জন্য বিশেষ উপযোগী। সবচেয়ে ছোট অস্থি স্টেপিস কানের অস্থি। সবচেয়ে সবচেয়ে ছোট অস্থি স্টেপিস কানের অস্থি। সবচেয়ে ছোট অস্থি সবচেয়ে ছোট অস্থি স্টেপিস কানের অস্থি। মানবদেহের হাড়ের সংখ্যা দুইশো ছয়টি। মানবদেহে করোটিতে অস্থির সংখ্যা মানবদেহে করোটিতে অস্থির সংখ্যা উনত্রিশটি। মানবদেহের মোট কশেরুকার সংখ্যা তেত্রিশটি। পেশিগুলো অস্থির সাথে সংযুক্ত থাকে লিগামেন্টের সাহায্যে। পেশিগুলো অস্থির সাথে যুক্ত থাকে লিগামেন্টের সাহায্যে। এনামেল হলো দেহের সবচেয়ে কঠিন অংশ।
বংশবিস্তার তথা অস্তিত্ব রক্ষার তাগিদে জীব প্রজননে লিপ্ত হয়। অন্যান্য অন্যান্য স্তন্য স্তন্যপায়ী প্রাণীর মতো মানব প্রজননের উল্লেখযোগ্য দিক হল সঙ্গমের ফলে নিষেক দেহের অভ্যন্তরে ঘটে। ভ্রূণ বিকাশ মাতৃদেহে সংঘটিত হয় এবং পরবর্তীতে সন্তান প্রসব করে। উদরের নিম্ন প্রান্তে বাহিরের একজোড়া অন্ডথলি বা স্ক্রোটাম থলিতে একজোড়া শুক্রাশয় অবস্থিত। শুক্রাশয়ের মধ্যে অসংখ্য ক্ষুদ্র নালিকা থাকে, এদের সেমিনিফেরাস নালিকা বলে। শুক্রাশয়ের নালিকাসমূহ শুক্রাণু উৎপন্ন করে। এখানে টেস্টোস্টেরন নামক হরমোন নিঃসরিত হয়, ফলে পুরুষ যৌন বৈশিষ্ট্যসমূহ প্রকাশ লাভ করে। সেমিনিফেরাস নালিকা সমূহ পরস্পর সংযুক্ত হয়ে পাকানো পাকানো নালিকায় উন্মুক্ত হয়। একে এপিডিডাইমিস বলে। এই নালিকায় শুক্রাণু থাকে। এপিডিডাইমিসের পরবর্তী অংশকে ভাস ডিফারেন্স বলে। বস্তুত এটাই প্রধান শুক্রনালী। স্ত্রীদেহের দেহগহ্বরের তলদেশ বৃক্কের পিছনে একজোড়া ডিম্বাশয় থাকে। ডিম্বাশয় জরায়ুর সঙ্গে পর্দা দ্বারা আবৃত থাকে। ডিম্বাশয়ের প্রাচীরে বিভিন্ন অবস্থার ফলিকল দেখা যায়, যার মধ্যে পরিপক্ক ফলিকলের ভিতর ডিম্বাণু সৃষ্টি হয়। ডিম্বাশয়ের মধ্যে ইস্ট্রোজেন ও প্রজেস্টেরন নামক স্ত্রী হরমোন নিঃসরণ হয়। জরায়ু থেকে দুটি ডিম্বনালী উৎপন্ন হয়ে ডিম্বাশয় পর্যন্ত বিস্তৃত, অবশেষে পেরিটোনিয়াম গহ্বরে উন্মুক্ত হয়েছে। ডিম্বনালী ডিম্বাশয় থেকে ডিম্বাণু জরায়ুতে বহন করে। এটি একটি বিস্তৃত ফাঁপা থলি, জরায়ুর প্রাচীর ও পুরু পেশিবহুল। মূত্রাশয় মলাশয়ের মাঝামাঝি জরায়ুর অবস্থান। এখানে নিষিক্ত ডিম্বাণু ও ভ্রূণ বিকাশের মাধ্যমে বৃদ্ধি পেতে থাকে। জরায়ু থেকে ভালভা পর্যন্ত বিস্তৃত নালীকে যোনি বলে। যোনিপথের প্রাচীর ভাঁজযুক্ত। যোনিপথের মুখে কতকগুলো অঙ্গকে একত্রে ভালভা বলা হয়। এর মধ্যে আছে labia, labia majora, labia minora, clitoris, vestibule ও ভেস্টিবুলার গ্রন্থি প্রধান। ভালভা যোনি মুখে মুখকে ঢেকে রাখে। মানবদেহে ভাইরাস, ব্যাকটেরিয়া, পরজীবী ইত্যাদি জীব বিভিন্ন জীবাণুর আক্রমণে বিভিন্ন ধরনের রোগ হয়। খাদ্যে ভিটামিন ও বিভিন্ন খনিজ লবণের অভাবে অর্থাৎ অপুষ্টির কারণে বিভিন্ন রোগ হয়। তেজস্ক্রিয়তা এবং বিভিন্ন ক্ষতিকর রশ্মির সংস্পর্শে আসলে মানুষের নানা ধরনের রোগ হয়। কলকারখানা ও জমিতে ব্যবহৃত রাসায়নিক উপাদানের দূষিত পরিবেশ বিভিন্ন রোগ সৃষ্টি করে।
বংশগত কারণে হিমোফিলিয়া, থ্যালাসেমিয়া, ডায়াবেটিস ইত্যাদি রোগ হয়। টিউমার বা ক্ষত দীর্ঘদিন ভালো না হলে ক্যান্সার সৃষ্টি হতে পারে। ফুসফুস ফুসফুস, যকৃৎ, পাকস্থলী, জিহ্বা, স্তন, জরায়ু ইত্যাদি ক্যান্সার হতে দেখা যায়। লিউকেমিয়া বা রক্তের ক্যান্সার আক্রান্ত লিউকেমিয়া বা রক্তের ক্যান্সারে আক্রান্ত রোগীর শ্বেত রক্তকণিকার সংখ্যা অত্যাধিক পেয়ে অত্যাধিক পেয়ে রক্তের লোহিত রক্তকণিকাগুলোকে ধ্বংস করে ফেলে। অন্ত্রে ক্যান্সার নির্গত নির্ণীত হয় এন্ডোস্কোপির মাধ্যমে। আলট্রাসোনোগ্রাফির সাহায্যে সরাসরি নিডল বায়োপসি করার মাধ্যমে লিভার ক্যান্সার সম্পূর্ণরূপে শনাক্ত করা যায়। পেপ টেস্টের মাধ্যমে জরায়ু ক্যান্সার নির্ণয় করা হয়। পেপ টেস্টের মাধ্যমে জরায়ু ক্যান্সার নির্ণয় করা হয়। রক্ত ও অস্থিমজ্জা পরীক্ষার মাধ্যমে রক্ত ও অস্থিমজ্জা পরীক্ষার মাধ্যমে ক্যান্সার নির্ণয় করা হয়। গলগণ্ড রোগের নির্ণয় করা হয় রেডিও আইসোটোপ ব্যবহার করে। অ্যাঞ্জিওপ্লাস্টি হলো হৃৎপিণ্ডের বন্ধ শিরা বেলুনের সাহায্যে ফোলানো। অ্যাঞ্জিওপ্লাস্টি হচ্ছে হৃৎপিণ্ডের বন্ধ শিরা বেলুনের সাহায্যে ফোলানো। নিদ্রা নিদ্রাহীনতা জনিত রোগকে বলে ইনসমনিয়া ইনসমনিয়া ইনসমনিয়া। খাবার স্যালাইন আবিষ্কার করে আইসিডিডিআরবি। টিউমার সংক্রান্ত চর্চা হলো অনকোলজি। পাঁচটা এক ধরনের ছোঁয়াচে রোগ। স্নায়ু বিকাশজনিত সমস্যার একটি বিস্তৃত রূপ হলো অটিজম। স্নায়ু বিকাশজনিত স্নায়ু বিকাশজনিত সমস্যার একটি বিস্তৃত বিস্তৃত রূপ হলো অটিজম। চীনের একটি প্রাচীন চিকিৎসা পদ্ধতি হলো আকুপাংচার। চীনের একটি প্রাচীন চিকিৎসা পদ্ধতি হলো আকুপাংচার। খাবার স্যালাইন বানানোর পর বারো ঘন্টা পর্যন্ত খাওয়ানো যায়। হাম খাবার স্যালাইন বানানোর পর বারো ঘন্টা পর্যন্ত খাওয়া যায়। হাম বায়ুবাহিত রোগ। ম্যালেরিয়া রোগের প্রতিষেধক তৈরি করা হয় সিনকোনা গাছ হতে। রোগ নির্ণয় ও চিকিৎসা ক্ষেত্রে শব্দ তরঙ্গ ব্যবহার করা হয়। ভিটামিন ও শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। পেশি ও মেদ ক্ষয় হয় ম্যারাসমাস রোগের কারণে। আল্ট্রাসোনোগ্রাফি হলো ছোট তরঙ্গ দৈর্ঘ্যের শব্দের দ্বারা ইমেজিং। ধূমপান ও তামাক সেবন বন্ধ করলে শতকরা তিরিশ ভাগ ক্যান্সার প্রতিরোধ সম্ভব। অগ্ন্যাশয়ের অভ্যন্তরীণ আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স গ্রন্থি থেকে নির্গত হয় ইনসুলিন। ডায়াবেটিস রোগের চিকিৎসা হলো তিনটি ডি, অর্থাৎ ডিসিপ্লিন বা শৃঙ্খলা, ডায়েট বা খাবার, ড্রাগ বা ওষুধ। জন্ডিস কোনো রোগ নয়, এটি রোগের উপসর্গ মাত্র। জন্ডিস আক্রান্ত হয় যকৃত। যকৃত বা লিভারের কোষগুলো ভাইরাস, ব্যাকটেরিয়া বা নেশা উদ্রেককারী বস্তুর কারণে ধ্বংস হলে রক্তে পিত্তরস বা বিলিরুবিনের মাত্রা বেড়ে জন্ডিস উৎপত্তি হয়।
জন্ডিস প্রধানত hepatitis A, B, C, delta ভাইরাসের জন্য হয়ে থাকে। হেপাটাইটিস এ ভাইরাসের কারণে লিভার আক্রান্ত হলে যথাযথ বিশ্রামে সেরে যায়। হেপাটাইটিস বি ভাইরাসে আক্রান্ত হলে বি ভাইরাসের টিকা নিতে হয়। নিউমোনিয়া, হাঁপানি, সার্স ইত্যাদি শ্বাসকষ্টজনিত রোগ। হাইপোগ্লাইসেমিয়া, হাইপারগ্লাইসেমিয়া, ডায়াবেটিস হরমোনজনিত রোগ। রক্তে গ্লুকোজের মাত্রা স্বাভাবিকের চেয়ে কমে যাওয়াকে হাইপোগ্লাইসেমিয়া বলে। রক্তে গ্লুকোজের মাত্রা স্বাভাবিকের চেয়ে বেড়ে যাওয়াকে হাইপারগ্লাইসেমিয়া বলে। ডায়াবেটিস হলো ইনসুলিন হরমোন অভাবজনিত রোগ। এ রোগে রক্তে গ্লুকোজের মাত্রা বেড়ে যায়। নিউমোনিয়া রোগে আক্রান্ত হয় ফুসফুস। শব্দ দূষণের কারণে হয় উচ্চ রক্তচাপ। শব্দ দূষণের কারণে হয় উচ্চ রক্তচাপ। এক্স রে রশ্মি ব্যবহার করে ক্যান্সার, টিউমার প্রভৃতি রোগ নির্ণয়। কেমোথেরাপি হলো শক্তিশালী অ্যান্টিবায়োটিক দ্বারা রোগ নিরাময় পদ্ধতি। কেমোথেরাপি হলো শক্তিশালী অ্যান্টিবায়োটিক দ্বারা রোগ নিরাময় পদ্ধতি। ডিপথেরিয়া রোগ ছড়ায় বিড়াল, মানুষ হলো হারপিস ভাইরাসের পশু। পাকস্থলী বা অন্ত্রের প্রদাহজনিত ক্ষত হচ্ছে আলসার। আলসার নির্ণয় এন্ডোস্কোপি করা হয়। অস্টিওপোরোসিস ক্যালসিয়ামের অভাবজনিত একটি রোগ। বয়স্ক বয়স্ক পুরুষ ও মহিলাদের এই রোগ হয়ে থাকে। এপিলেপসি রোগকে বলে মৃগী রোগ। পার্কিনসন মস্তিষ্কের একটি রোগ। পার্কিনসন মস্তিষ্কের একটি রোগ। লোহিত রক্তকণিকার অতিমাত্রায় অভাবের কারণে হয় থ্যালাসেমিয়া। লোহিত কণিকা লোহিত রক্তকণিকার অতিমাত্রায় অভাবের কারণে হয় থ্যালাসেমিয়া। ইকোকার্ডিওগ্রাফি ইকোকার্ডিওগ্রাফি হলে হৃৎপিণ্ডের কার্য কর্মক্ষমতা ও রোগ শনাক্তকরণের বিশেষ ধরনের একটি পদ্ধতি। ক্যান্সার রোগীর ক্যান্সার কোষ পরীক্ষা করাকে বায়োপসি বলে। রেডিওলজি হলো এক্স রে ও তেজস্ক্রিয়তা সম্পর্কিত বিজ্ঞান। পেনিসিলিন আবিষ্কারক হচ্ছে আলেকজান্ডার ফ্লেমিং। ব্যাকটেরিয়া আবিষ্কারক হচ্ছে লিউয়েনহুক। বসন্ত টিকা বসন্ত টিকা আবিষ্কারক হচ্ছে জেনার। সংক্রামক জ্বরের টিকা নিকলাই নিকলাই। ডিপথেরিয়া প্রতিষেধক ভ্যান বেইরিং। ম্যালেরিয়া জীবাণু ল্যাবেরন। প্লেগ জীবাণু কিতামোটে এবং ইয়েরসিন। টাইফয়েড জীবাণু ফিনলে। কালাজ্বর ইউএন ব্রহ্মচারী। ভিটামিন সি ফলোলিস। জলাতঙ্ক রোগের চিকিৎসা লুই পাস্তুর। কলেরা। কি হয়েছে?
আর সে ওই টান তিন দিন ধরে আসে সর্দি, এবারে তোমার ইয়ে খাওনি কাশ, বুকের কাশ,
হ্যাঁ, বুকে কাশ।
কাউনি সর্দি, ঠান্ডা লাগছে,
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ,
শীত শীত করে।
শীত শীত করে কয়দিন ধরে?
দুই দুই দিন তিন দিন
ওষুধ খাইছেন কোনো?
ওষুধ খাইছে।
ওষুধ খাইছেন? কি ওষুধ খাইছেন?
না হয়
কয়দিন খাইছেন?
দুই দিন
দুই দিন। কয়টা খাইছেন?
তাই
নাক দিয়ে পানি আসছে নাকি এমনি খাসি খাসি ভাব?
মানে পাতলা না ঘন আছে,
ঘন আর কি আসে?
নাক একটা দিক থাকে।
বন্ধ থাকে?
হুম, একটা খোলা থাকে, একটা বন্ধ থাকে, কোনো সময় দুটোই বন্ধ থাকে।
এখন কোন shift duty?
AC
A shift. নাম কি?
রাসেল।
রাসেল। খাবার খায় খাবার না?
দুটোটা কি একই?
বিশ। হ্যাঁ, দুইটা একই।
মানে খাই না তিনটা,
হ্যাঁ, বিশ তিরিশ চল্লিশ।
মানে খাওনি আছে, খাওনি আছে, খাওনি ট্যাবলেট খাওনি আছে,
হ্যাঁ, খাওনি কি?
খাওনি মানে কাশের
ওই ওইটাই ওইটাই কাজ করবে, ছোটোটা ছোটোটা কাজ করবে।
ঠান্ডা।
হ্যাঁ, ঠান্ডা কাশি কাজ করবে। ঠিক আছে, আছে স্যার।
খাবার ছিল না?
খালা,
প্লেট দিন। ভাই, নাস্তা করছেন না যাবেন?
হ্যাঁ নাস্তা করে আসি স্যার।
করে আসছেন।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা।
পাতলা পানি কামাইব।
হ্যাঁ, এটা এটা যদি না কমে ঠিক আছে, আবার এসে ওষুধ লিখে নেবেন, ঠিক আছে?
খালি। আচ্ছা।
রেনোভা ভিস্টা দুই এক। এন্টাইমা হিস্টোলাইটিকা বা সিগিলা নামক ব্যাকটেরিয়া আক্রমণে আমাশয় হয়। বসন্ত ভাইরাসজনিত রোগ বাতাসের মাধ্যমে রোগ ছড়ায়। বসন্ত ভাইরাসজনিত রোগ বাতাসের মাধ্যমে রোগ ছড়ায়। ব্রঙ্কাইটিস হয় শ্বাসনালীর ভিতরে ব্রঙ্কাইটিস হয় শ্বাসনালীর ভিতরে আবৃত ঝিল্লিতে ব্যাকটেরিয়া সংক্রমণে। ভ্যারিসেলা জোস্টার ভ্যারিসেলা জোস্টার ভাইরাসের কারণে chicken pox. Varicella zoster varicella zoster ভাইরাসের কারণে চিকেন পক্স বা জলবসন্ত হয়। ভ্যারিওলা মেজর ভাইরাসের কারণে স্মল পক্স বা গুটি বসন্ত হয়। এইচ ওয়ান এন ওয়ান ভাইরাসের কারণে সোয়াইন ফ্লু হয়। এইচ ফাইভ এন ওয়ান ভাইরাসের কারণে বার্ড ফ্লু হয়। H one H one N one ভাইরাসের কারণে swine flu. H five N one ভাইরাসের কারণে বার্ড ফ্লু। সালমোনেলা টাইফি ব্যাকটেরিয়ার কারণে টাইফয়েড হয়। ডায়রিয়া এটি পানিবাহিত রোগ, রোটা ভাইরাসের কারণে হয়। ডায়রিয়া এটি পানিবাহিত রোগ, রোটা ভাইরাসের কারণে হয়। ডেঙ্গু ভাইরাসের কারণে হয়। এডিস মশা এই ভাইরাসের বাহক। ধনুষ্টঙ্কার বা ক্লোস্ট্রিডিয়াম টিটানি ব্যাকটেরিয়ার কারণে হয়। ধনুষ্টঙ্কার বা ক্লোস্ট্রিডিয়াম টিটানি ব্যাকটেরিয়ার কারণে হয়। এই রোগে পিঠ ধনুকের মতো বেঁকে যায়। শরীরে কোনো স্থান ময়লা, জং পড়া কোনো কিছু দিয়ে কেটে গেলে ভ্যাকসিন টিটি টিআইজি দিতে হয়। কুকুরের লালারসে র্যাবিস ভাইরাস থাকলে সেই কুকুর কামড়ালে জলাতঙ্ক হয়। ইবোলা ভাইরাসের কারণে ইবোলা রোগ হয়। কলেরা একটি পানিবাহিত রোগ, ভিব্রিও কলেরি নামক ব্যাকটেরিয়ার কারণে হয়ে থাকে। ডিপথেরিয়া রোগে আক্রান্ত হয় গলা। পাঁচ জুন উনিশশো একাশি সালে মার্কিন যুক্তরাষ্ট্রে নিউ ইয়র্ক এবং ক্যালিফোর্নিয়া অঞ্চলে প্রথম এইডস রোগের সন্ধান পাওয়া যায়। মানবদেহে এইচআইভি হিউম্যান হিউম্যান ডেফিসিয়েন্সি ভাইরাসের আক্রমণে AIDS acquired human deficiency syndrome রোগ হয়। এইচআইভি এক ধরনের রেট্রো ভাইরাস যা নির্দিষ্ট কয়েকটি উপায়ে মানবদেহে প্রবেশ করে রোগ প্রতিরোধ ক্ষমতাকে সম্পূর্ণরূপে বিনষ্ট করে।